নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি বানাবো তোমাদের দেখাবো। ছানা নিয়েছি এখানে আমি 200 গ্রামের মতো। এটা দিয়ে আজকে একটা মিষ্টি বানাবো, তোমাদের দেখাবো ছানার সন্দেশ কীভাবে। ছানার তো অনেক ধরনের সন্দেশ হয়, আগের ভিডিওগুলোতে আমি দিয়েছি, আবারও আজকে নতুন করে দেখাবো। এটা একটা আলাদা ধরনের বানাবো, কীভাবে বানাই তোমরা দেখো। তো বন্ধুরা, তোমাদের আগেই বলেছিলাম আমার বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এখনও শেষ করতে পারিনি। তো এখনও বিভিন্ন রকমের আওয়াজ হচ্ছে, যার কারণে ভিডিও করতে একটু নয়েজ ফ্রি ভিডিও করতে একটু অসুবিধে হয়। তো আঁচটা আমি জ্বালিয়ে দিলাম প্রথমে এখানে। বন্ধুরা দেখো, কড়াটা আঁচটা প্যানটা গরম হয়ে গেছে, আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা গরম হয়ে গেলে দুটো এলাচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতলে দেখো। তো বন্ধুরা দেখো, প্যানটা গরম করে আমি ঘিটা দিয়ে দিয়েছি, এর মধ্যে এলাচটাও দিয়েছি। এখানে আমি 200 গ্রামের মতো ছানা নিয়েছি, আমার বাড়িতেই আমি ছানাটা কাটিয়েছি। তো এটাকে আমি হাত দিয়ে ভালো করে, অল্প একটু জল বেরিয়েছে, জলটা এ করে নিয়েছি, চেপে বের করে দিয়েছি, তবুও একটু বেরিয়ে গেছে, যেটা বাদ দিয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে ছানাটাকে আমি মেখে নেব। ভালো করে মিহি করে ঘষে নিতে হবে এটাকে। ছানাটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো। চিনিটা মেখে নেবো, আর আমুল দুধ আমি কিছুটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একসাথে আমি ভালো করে মেখে নেবো আবার। এটাকে ভালো করে মেখে নিয়েছি আমি। এবার প্যানটা যে জ্বালানো আছে ওর মধ্যে তো ঘিটা গরম হয়ে গেছে, তো এবার ওর মধ্যে আমি ছানাটাকে দিয়ে দেবো। এটা ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে যত একটু ঘিটা বেশি দিলে ভালো লাগে টেস্টটা সন্দেশে। খুব বেশি কালারটা চেঞ্জ হবে না, কিন্তু একটু চিনিটা মেল্ট হয়ে যতক্ষণ ছানায় যেটুকু রস আছে সেটা মেরে নেবো ঠিকঠাক করে। ছানাটাকে আমি সুন্দর করে একদম নাড়াচাড়া করে রসটা মেরে রেডি করে এবার ঠান্ডা করে নেবো এটাকে একটু।
ঠান্ডা করে নেবো। এবার এখানে আমি কিছুটা দুধ জাল করে রেখেছি এটার মধ্যে, এবার এটার প্রিপারেশান করে নেব। তো বন্ধুরা এখানে দুধটা বসিয়ে দিয়েছি আমি। এটা হালকা গরম হওয়াতেই আমুল তো দিতে হবে এর মধ্যে, আমুলটা আমি আগেই গুলে নেব ঠিকঠাক করে। দুধটা এইভাবে আমি রেডি করে নেব ঘন করে। এর মধ্যে চিনি কিছুটা দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা যেরকম হালকা বা কড়া মিষ্টি খেতে চান, যেমনভাবে খাবেন সেইভাবে দেবেন। এটা একটু ফুটিয়ে ঘন করে নেব এটাকে। দুধটাকে আমি একদম পুরো ঘন করে নিয়েছি কনডেন্স মিল্কের মতো করে। তো এটা এখানে রেডি করে রাখলাম। এবার আমি সন্দেশগুলো বানিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে এটা এখন। এবারে আমি এটা একটু ঘি হাতে নিয়ে নেব, তাহলে কি হয় হাতের মধ্যে এটা জড়িয়ে যাবে না। এটাকে এইভাবে হাতে নিয়ে গোল গোল করে চেপে চেপে তো দেখ বন্ধুরা, এইভাবে আমি একটু হাতে গোল করে হাত দিয়ে চ্যাপটা করে দিয়েছি। এইভাবে সবগুলোকে বানিয়ে নেব আমি। বা আপনারা চ্যাপটা না করে এইভাবে গোলও রাখতে পারেন, কোনো চাপ নেই। গোল গোল হবে, সুন্দর দেখতে লাগবে। আমি গোলও করছি, আবার এইভাবে চ্যাপটা করছি, দু ধরনের শেপটাই দিচ্ছি। এটা গোল করেছি যে, এভাবে বিভিন্ন শেপ দিয়ে আমি তৈরি করে নেব। বন্ধুরা দেখো, মিষ্টিগুলোকে আমি ছানা থেকে তৈরি করে নিয়েছি। এবার এই রেডি করে রাখা দুধটা আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। দুধটা একদম ক্ষীরের মতো হয়ে গেছে পুরো। এটা দারুণ খেতে লাগে। বাড়িতে তো বাচ্চাদের কি হয়, ছানা আমরা যদি খেতে বলি ওরা মুখ বেঁকিয়ে চলে যাবে, চট করে খেতে চাইবে না। যদি এইভাবে তৈরি করে দেন, মিষ্টি বেশি না দিলে বাচ্চারা তো এমনিই মিষ্টিটা বেশি খায়, তো মিষ্টিটা যদি আমরা একটু কম করে দিই, দিয়ে ওদের যদি দিই, তো এটা জিনিসটা খুবই ভালো হবে। তো বন্ধুরা দেখো, এটা কত সুন্দর হয়েছে, লোভনীয়, এবং এই দুধটার টেস্টটা খুব ভালো হবে এটার সাথে খেতে। তো দেখো, এটা খুব নরম এবং খুব সুস্বাদু খেতে, ছানার তৈরি সন্দেশ।
দেখো বন্ধুরা, ছানার সন্দেশটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আমার কাছে কেশরটা আজকে শেষ হয়ে গেছে, আর ওপর থেকে একটু কেশরের একটা একটা পাপড়ি বসিয়ে দিলে দারুণ লাগে দেখতে আরও, আর এটা খেতেও খুব ভালো লাগে। বাড়িতে গেস্ট আসলে বা ছোটো বাচ্চাদের জন্য যদি বানিয়ে দেন খুব সুন্দর হবে, খুব নরম হয় এটা একদম। এর মধ্যে তো কিছু মেশানো নেই, তো এটা খুবই নরম এবং সুস্বাদু হয়। ছানা, ঘি, আমুল পাউডার আর এমনি লিকুইড দুধ। আমি লিকুইড দুধটা 500-র মতো জাল দিয়েছিলাম, তো সেটা থেকে এটা মরে ক্ষীর হয়ে গেছে এটা একদম। চলো বন্ধুরা, শুভরাত্রি।